এক মেয়ে তার শ্বশুরবাড়ি যাওয়ার আগে বাবাকে প্রশ্ন করে বাবা আমাদের সামনের উঠেনের ওই গাছটাকে কি পেছনের বাগানে লাগানো যায় না তখন মেয়েটির বাবা তাকে উত্তর দিয়ে বললো গাছটা হলো চার বছরের পুরনো একটা গাছ এটা এখন অন্য কোথাও লাগানো একদমই সম্ভব না এখন যদি এই গাছটাকে অন্য কোনো জায়গায় লাগানো হয় তবে সেটা নতুন মাটিতে নিজেকে মানিয়ে নিতে পারবে না এবং গাছটা মরে নিজের বাবা মুখে শোনার পর মেয়েটা তখন ভাওনা বাবাকে বলতে লাগলো আচ্ছা বাবা একটা কথা তো চার বছরের একটা পুরনো গাছ অন্য জায়গায় নিজেকে মানিয়ে নিতে না পারে নতুন মাটিতে নিজেকে একদমই বাঁচিয়ে রাখতে না পারে তাহলে আমি তো তোমার এই ঘরে বিশ বছরের পুরনো